চারখানা সেদ্ধ আলু দিয়েই অসাধারণ টেস্টি একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। এটা বানানোও খুব সোজা আর এটাতে খরচও খুব কম লাগে, ঝটপট বানানোও হয়ে যায়। এই জন্যে আমি 2 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ, হাতে ডলে একটুখানি জোয়ান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কালো জিরে আর 2 টেবিল চামচ মতো দই আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। এবার সব কিছু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আমি এটা ময়দা দিয়ে করেছি, আপনারা ইচ্ছে করলে এটাকে আটা দিয়েও বানাতে পারেন। এবার ডোটা হয়ে গেছে। এবার আমি 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আবারও ময়দাটাকে একটু মেখে নিচ্ছি। যত ময়দাটা ভালো করে মাখা হবে তত রেসিপিটা সুন্দর খেতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার বাকি কাজগুলো সেরে নিই। এবার আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আলু খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে আলুগুলোকে আমি হাতে চটকে ভেঙে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কোনো গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। এইভাবে সমস্ত আলুগুলোকে আমি চটকে নিলাম। একটা কড়াইতে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিলাম দুখানা পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চাট মশলা আর একটা ম্যাগি মশলার প্যাকেটও দিয়ে দিলাম, তাহলে খুব টেস্ট আসবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। সমস্ত আলুটা দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে আমি দিয়ে দেব কতগুলো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিলে খুব স্বাদ আসবে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঝটপট হয়ে যায়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, অসাধারণ টেস্টি। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মশলার সঙ্গে ভালোগুলো আলুটা মিশে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। আর ময়দাটা অনেকক্ষণ মাখা হয়ে গেছে, আমি ময়দাটাকে আরও একটুখানি মেখে নিচ্ছি।
দেখুন ময়দাটা কিন্তু বেশ ফুলে উঠেছে আর খুব সফট হয়ে মাখা হয়ে গেছে। আমি এবার ছোটো ছোটো করে এর মধ্যে লেচি কেটে নিচ্ছি আর বেলুন চাকিতে তেল মাখিয়ে আমি গোল করে বেলে নিলাম। নিয়ে সাইড দিয়ে আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি সামনের দিকে একটু কাট লাগিয়ে দিলাম। দিয়ে দুপাশ দিয়ে একটু ফোল্ড করে আবার মাথার দিকটা একটু ফোল্ড করে রোল করে পাকিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার পুরটা বেরোবার সম্ভাবনা একেবারেই থাকলো না। দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে ফ্রাই প্যানে। আপনারা এটা শ্যালো ফ্রাই করতে পারেন, আমি এটা ডিপ ফ্রাই করছি। তেলটা গরম হয়ে গেছে যখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলোকে। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখলে চলবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এটা ওলট পালট করে দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু দারুণ ক্রিস্পি হবে, খুব সুন্দর লাগবে খেতে। সকালের জলখাবারে কিংবা বিকেলে চায়ের সাথেও কিন্তু এই ধরনের রেসিপি সার্ভ করা যায়। দেখলেন তো, ঘরে থাকা সামান্য আলু দিয়ে আর ময়দা দিয়ে কিন্তু এত সুন্দর স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর বানানোটাও একেবারে সোজা, যে একবার দেখবে সেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। আর দেখতে কিন্তু সত্যিই সুন্দর, বাচ্চারা কিন্তু এই ধরনের রেসিপি খুব পছন্দ করবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর ক্রিস্পি এই পটেটো রোলসটা তৈরি হয়ে গেল। এটা আপনারা সিঙ্গারাও বলতে পারেন বা পটেটো রোলসও বলতে পারেন। ভালো থাকুন।